জামাতে ইসলামী একমাত্র এখন বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দল। শুধু ওই বাধাটা দূর করে দিলে আমি নুরুল ইসলাম ও জামাতের সমর্থনে যেতে আমার কোনো দ্বিধা থাকবে না। যদিও আমি এক সময় বলেছিলাম এই জামাতে ইসলামের বাংলাদেশের রাজনীতি করার অধিকার থাকতে পারে না, যেহেতু তারা ৭১ সালে আমাদের স্বাধীনতা বিরোধিতা করেছে। কিন্তু এই জামাতে ইসলাম আজকে ৫৪ বছর পরে প্রমাণ করেছে যে জামাতে ইসলাম বাংলাদেশের একমাত্র দেশপ্রেমিক দল। বিএনপি
কিভাবে প্রমাণ করেছে এটা? কারণ আপনি মুক্তিযোদ্ধা, এখন AKM Patwari সাহেব মুক্তিযোদ্ধা, আপনার ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ করেছেন এবং জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। এই পর্যায়ে এসে এখন আপনার রিয়েলাইজেশন হচ্ছে যে জামাত এখন বর্তমানে দেশপ্রেমিক দল। এটা কি কারণে আপনার কাছে মনে হয়েছে?
সর্বপ্রথম হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশের অস্তিত্ব নিয়ে তারা বিশ্বাস করে না। তারা চায় শুধু,
আপনার ক্যামেরাটা একটু ঠিক করুন, আপনি একটু মাঝখানে আসুন, আপনার দেখা যাচ্ছে।
আমি বলছি,
আপনি একটু মাঝখানে আসুন, আপনাকে অর্ধেক দেখা যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এবার বলুন। হ্যাঁ,
আওয়ামী লীগ দেশের স্বার্থে, জনগণের স্বার্থে রাজনীতি করে নাই। আওয়ামী লীগ রাজনীতি করেছে প্রতিবেশী দেশ ভারতের স্বার্থে এবং তার নিজের স্বার্থে। এখন বিএনপির মুখেও ঠিক একই বুলি শোনা যাচ্ছে, তারা আওয়ামী লীগকে ছাড়া তারা রাজনীতি করবে না বা নির্বাচনে যাবে না। আরে যেই আওয়ামী লীগ বিএনপির কম করে হইলেও ৩০-৪০ হাজার ফ্যামিলিকে পরিবার ছাড়া করেছে, ৫-৬ হাজার লোককে গুম করেছে, সেই আওয়ামী লীগের কথা বিএনপির মুখে কি করে আসতে পারে যদি তারা দেমক হারাম না হয়ে থাকে? কোন দেশপ্রেমিক রাজনীতিবিদ এই কথা বলতে পারে না।